পড়াশোনা কি বাদ?
হ্যাঁ?
পড়াশোনা কি বাদ?
না।
তো পড়বা না?
পড়াশোনা আবার শুরু কালকে থেকে।
তো আজকে পড়বা না?
কি?
আজকে পড়বা না?
আমি বলতে পারবো না।
এ তো বলছো যে আমাকে মাফ করো, আবার পরীক্ষা শুরু হয়ে যাবে, পড়াশোনা এখন করব না।
এখন একটুখানি এ সময় একটুখানি পড়লে কি আমি বিদ্যাসাগর হয়ে যাবো? বলো, তুমি বলো।
এই সময় পড়লে তুমি বিদ্যাসাগর হবে না?
না।
ওই জন্য এই সময় পড়াশোনা করা যাবে না?
আল্লাহ, আমার একটু মাফ করো, আমার পরীক্ষা আবার শুরু হয়ে যাবে।
মিম, মিম পড়তে বসো আম্মু।
হ্যাঁ, রুটি না ভাত খাবো আম্মুকে জিজ্ঞেস করবো।
আচ্ছা যাই খাও, একটু পড়ি নাও,
একটু পরে পড়বো না।
একটু পড়াশোনা করে নাও।
আরে
তুমি কি মনে করছো আমরা একটু পড়িনি? একটু পড়িনি কি?
কখন পড়লে?
আচ্ছা তুমি কেমন না বলে দিলি হ্যাঁ, সে এখন আমি পুরো রচনাটা একবার রিভিশন দিলাম, দু তিনবার রিভিশন দিলাম।
কখন পড়লে? তাই?
হ্যাঁ, রিভিশন দিয়ে আবার আবার হলো আন্দাজ সব ভুললাম।
তো মিম পড়ো একটু, মিম পড়ো। তাহলে শোনো শোনো, তাহলে আজ পড়বা না?
কি কি সময় আছে এখন?
আর পড়বা না? আর পড়বা না? এখন আর সময় নেই?
হ্যাঁ, দেখো দেখো দিনি।
তো কালকে পড়বা? কালকে পড়বা? মিম, মিমের পড়াশোনা হচ্ছে বাদ, তাহলে পড়াশোনা লাগবে না, একটা ছড়া বলতে হবে।
আরে আমি কি বলবো এখন, কি বলবো?
ওই যে মেঘের কোলে রোদ এসেছে, এটা বলো,
ও মেঘের কোলে রোদ এসেছে, বাদল গেছে টুটে, আহা হা হা হা, আহা হা হা হা, মেঘের কোলে রোদ এসেছে,
ভালো করে বলো। এ কি?
মেঘের কোলে রোদ এসেছে, বাদল গেছে টুটি, আহা হা হা হা।
আর আমি নাচছি।
আজ আমাদের ছুটি ও ভাই, আজ আমাদের ছুটি, আহা হা হা হা। কি করিয়াস ভেবে না পাই পথ হারিয়ে কোন বনে যায়, কি করিয়াস ভেবে না পাই পথ হারিয়ে কোন বনে যায়, কোন মাঠে যায় ছুটে বেড়ায় সকল ছেলে জুটি, আহা হা হা হা। আজ আমাদের ছুটি ও ভাই, আজ আমাদের ছুটি, আহা হা হা হা।
বাবা, খুব সুন্দর হয়েছে।
এদিকে লিখেছে বলবো
কে লিখেছে?
রবীন্দ্রনাথ ঠাকুর।
হ্যাঁ, রবীন্দ্রনাথ ঠাকুর। এবার মিঠুন বলো, মিঠুনের তো পড়াশোনা বাদ, মাফ করে দিলাম, তাহলে একটা কিছু শোনাও আমাদের।
ঠিক আছে।
শোনাও, কি শোনাবা বলো?
কি
হিপিং চং না হিমপং চং?
চুপ কর।
হ্যাঁ, হিমপং চং একটা কিছু বলো।
আমি গান বলতে পারবো না।
তা কি পারবা?
ছড়া বলো।
আমি
ছড়া?
আমি ভিউয়ারদের সামনে বলতে পারবো না।
তা কি করবা তুমি?